অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আজ কোর্টে হারিয়েছি কাল ভোটে হারাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় কনফিডেন্স, কারণ সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো কমিশন, কিন্তু আসলে কি হলো সুপ্রিম কোর্টে, সত্যিই কি হলো অনেকেই জানতে চাই, কারণ কিছু কিছু ভাষা ভাষা জিনিস আমাদের কাছে আসছে, ক্লিয়ার নয় এই মুহূর্তে দাঁড়িয়ে কারা জিতলো, কমিশন জিতলো না তৃণমূল কংগ্রেস জিতলো। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন তিনি কোর্টে উপস্থিত থেকে সব রায় বার করে আনবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো কাল ছিলেন না। তিনি বলেছিলেন নাগরিকের জন্য যাব আমি, আমি পিটিশনার হয়ে যাব, কিন্তু তিনি ছিলেন না। কিন্তু তবুও বলা হচ্ছে তৃণমূল কংগ্রেস জিতলো এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু কারা আসল জিতলো, কি কি পরিবর্তন এলো SIR এর ক্ষেত্রে যে তৃণমূল কংগ্রেস তারা জয়ী হয়েছে বলছে? আমরা তো দেখলাম একমাত্র দেখা গেল বিভিন্ন জায়গায় লিস্ট টাঙানো। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, যিনি SIR নিয়ে আপনারা পরপর এপিসোড দেখতে পাবেন বঙ্গ টিভিতে, তিনি বারবার করে আপনাদেরকে প্রত্যেকটা ব্যাপার আর মানে জানিয়ে দিচ্ছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে কাল থেকে বিভ্রান্তির মধ্যে আমরা রয়েছি, স্যারকে জিজ্ঞাসা করবো, স্যার আসলে কি খেলা হলো, কমিশন জিতলো না তৃণমূল জিতলো? যেভাবে তৃণমূল প্রমোট করছেন মনে হচ্ছে একটা ফুটবল ম্যাচ ছিল।
না দেখো, মানে যথেষ্ট মানে উল্লাসের কারণ আছে তৃণমূল কংগ্রেসের, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার কতগুলো দাবি জানিয়ে আসছিলেন, এবং মামলাটা মনে রাখবে তৃণমূলের দুই সাংসদ মিলে করেছিল, দোলা সেন অন্যতম ছিলেন। ফলে তৃণমূল কংগ্রেস যে দাবিটা করছে যে আমরা জয়ী হয়েছি, আমরা 1,33,00,000 ভোটারকে হয়রানির থেকে বাঁচিয়েছি, এই দাবিটা তারা রাজনৈতিক দল হিসেবে করতে পারেন, অবশ্যই করতে পারেন। এবার তোমায় বলছি কি কি পরিবর্তন। দেখো, দিনের পর দিন তোমার চ্যানেলেও বলেছি আমি যে কেন 92 বছরের একজন বৃদ্ধকে হয়রানির শিকার হতে হবে, কেন মানে বিরাট বিরাট লাইন হবে, মানে কেন একাধিক সেন্টার তৈরি হবে না, কেন লোকাল লেভেলে শুনানি হবে না। আমরা এই প্রশ্নটা বারবার তোমার চ্যানেলে আমি তুলেছি যে কেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যে 1,33,00,000 লোকেরকে শুনানির জন্য ডেকে পাঠানো হচ্ছে, তার তালিকা পাবলিকলি কেন রাখা হবে না, কেন সেই তালিকা টাঙিয়ে দেওয়া হবে না? মানুষ জানুক যে এই লোকগুলোকে ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে সেটাও জানাক, তাহলে মানুষের মধ্যে সংশয় থাকবে না। এই প্রশ্নটা আমরা বারবার তুলেছি যে কেন অ্যাডমিট কার্ড, যে ধরো আমার তো, তুমি যদি আমায় বলো বয়স প্রুফ করতে, আমার অ্যাডমিট ছাড়া কিছু নেই। আমার ধারণা যে এখানে সঞ্জীব আছে, সঞ্জীবেরও নেই, এখানে অন্য যারা আছে তোমারও নেই। তাহলে অ্যাডমিট যেটা মানে পাসপোর্ট তৈরি করবার সময় ব্যবহার হয়, মাধ্যমিকের অ্যাডমিট, সেই অ্যাডমিট কার্ড কি করে তুমি বাতিল করে দিতে পারো? অ্যাডমিট কার্ডটা বাতিল তুমি কি করে করে দিতে পারো? কিন্তু এটা হয়েছে। মানে ইলেকশন কমিশনের একটার পর একটা সিদ্ধান্ত আমি তোমায় বলছি, যেই সিদ্ধান্তগুলো কিন্তু স্বচ্ছতার প্রশ্নের সাথে সম্পর্কিত ছিল। এবং এটা কিন্তু শুধু মনে রাখবে তৃণমূল কংগ্রেস থেকে দাবি করা হয়েছে তা নয়, সংবাদ মাধ্যমের একটা বড় অংশ দিনের পর দিন ছবি দেখিয়েছে কিভাবে মানুষ হয়রানি হচ্ছে। বিশেষ করে আমি তোমায় বলছি, মুসলিম এলাকাগুলোতে, একদম তোমাকে আমি সরাসরি বলতে চাই, মুসলমান এলাকাগুলোতে যারা বসবাস করেন, বুথগুলোতে দেখা যাচ্ছে 800 লোক ভোটার, 400 লোককেই ডেকে পাঠানো হয়েছে। মানে এটা কেন? এই প্রশ্নগুলোর উত্তরও আমি নিশ্চয়ই তোমাকে দেব, কিন্তু আমি তোমাকে বলছি যে হয়রানিটা কিন্তু শুধুমাত্র মুসলিমরা হয়েছে সেটাও বলা ঠিক নয়, মানে হিন্দুরাও হয়েছে, বয়স্ক মানুষরা হয়েছে। মানে দেখা যাচ্ছে বিরাট বিরাট লাইন, কোলে বাচ্চা, বাচ্চা কোলে নিয়ে। এই হয়রানি কেন মানুষ হবে? তুমি
তাহলে এখন কি হলো বিষয়টা, এখন কি হলো? আর বিডিও অফিসে কি যেতে হবে না?
না, এখন যেটা ইলেকশন কমিশনকে পালন করতে হবে, ইতিমধ্যে ইলেকশন কমিশন সিরিয়াসলি বৈঠক করছে ইলেকশন, এবং ইলেকশন কমিশন নিশ্চয়ই সুপ্রিম কোর্টের বাইরে তো নয়, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মানতে বাধ্য। ফলে এখন 3-4টে পরিবর্তন আমরা অবশ্যই দেখব। একটা হলো যে যাদেরকে শুনানির জন্য ডাকা হচ্ছে তাদের একটা তালিকা ইলেকশন কমিশনের থেকে প্রকাশ করতেই হবে। এটা এটা ব্লক লেভেল সর্বত্র, এটা এই প্রথম পরিবর্তনটা হবে। দ্বিতীয় পরিবর্তনটা হলো যে শুনানির যে মানে কেন্দ্র সেটা বাড়াতে হবে এবং লোকাল লেভেল পর্যন্ত শুনানি আনতে হবে।
লোকাল লেভেল পর্যন্ত হলেই তো তৃণমূল কন্ট্রোল করে নেবে, সেই একই ব্যাপার হবে স্যার।
এটা আমি পরে আসছি যে পরিবর্তনগুলো কি হচ্ছে। 3 নম্বর হলো তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছিল যে BLA 2 তৃণমূলের প্রতিনিধিরাও সেখানে থাকতে যেতে পারে, অর্থাৎ শুনানি কক্ষে BLA 2-র উপস্থিতির কথা জোরালোভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলেছিলেন। একেবারে বাদ দিয়েছি আমি বলবো না, যদি কোনো ভোটার মনে করে যে এই পার্টির লোকজনকে আমি সঙ্গে নিয়ে শুনানি করব, এবার কিন্তু পার্টির লোকজন সেই শুনানি কক্ষে ঢুকবে। এর ইমপ্লিকেশনটাও আমি পরে তোমায় বলছি। নেক্সট যে বিষয়টা উঠে আসছে, ইলেকশন কমিশন কালকে রায়ে পরিষ্কার করে রাজ্য সরকারকে কিন্তু এই চেতাবনীও দিয়েছে যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হবে, অর্থাৎ যেখানে শুনানি হচ্ছে সেখানে যে গুন্ডামি চলছে, তৃণমূলী গুন্ডামি, এই তৃণমূলী গুন্ডামি কিন্তু বন্ধ করতে হবে। পরিষ্কার করে পুলিশকে দায়বদ্ধ করেছে, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশকে বলেছে যে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, শুনানি যাতে শান্তিপূর্ণভাবে হয়। যেটা এতদিন চলছিল সেটা এক ধরনের গুন্ডামি চলছিল, সেই গুন্ডামি বন্ধ করতে হবে, সেটাও কিন্তু কালকে কোর্টে পরিষ্কার করে আলোচিত হয়েছে এই নিয়ে। এখন যেটা মানে আমার মনে হয়, এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও গ্রহণ করতে হবে বয়স সংক্রান্ত তোমার গিয়ে প্রমাণপত্র হিসাবে। ফলে এতগুলো পরিবর্তন একসাথে হয়েছে। এই পরিবর্তনগুলোর ফলে আমরা দেখতে চাই যে রাজ্যে মানে ব্লকে ব্লকে যে গুন্ডামিগুলো করানো হচ্ছিল, দেখো গুন্ডামিগুলো কিন্তু করানো হচ্ছিল। তোমাকে আমি খুব পরিষ্কার করে বলি, আমাদের রাজ্যে যেহেতু বিরোধী দলগুলো খুব দুর্বল, ফলে একতরফাভাবে তৃণমূল কংগ্রেস তার মতন করে কিন্তু ক্ষোভ বিক্ষোভগুলোকে মানে উস্কে দিচ্ছিল, পুলিশকে নিষ্ক্রিয় করে রাখছিল। একাধিক জায়গায় বিডিও অফিস তুমি জানো ভাঙচুর হয়েছে, চাকুলিয়াতে যেভাবে মানে বিডিও অফিস ভাঙচুর হয়েছে তুমি জানো, তুমি দেখেছো। এবং তার সাথে সাথে যেটা হয়েছে, ফর্ম 7 অর্থাৎ মৃতদের তালিকা আমার দেওয়ার এখতিয়ার আছে, রাজনৈতিক দলের কর্মীদের এখতিয়ার আছে, যে কোনো সাধারণ মানুষও বলতে পারে যে এই মানুষটি মৃত, ভোটার তালিকায় আছে, এই মৃত। এইবার ইলেকশন কমিশন বিচার করবে, কিন্তু অভিযোগটা জানানোর বা আমাকে আমার মানে সেই এখতিয়ার থাকার কথা যে মৃত লোকগুলো কারা, তাদেরকে তাদের নামের তালিকা অবশ্যই ফর্ম 7-এ জমা দেওয়ার অধিকার আছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা করছে লাস্ট কয়েকদিন থেকে আমি দেখতে পাচ্ছি, ফর্ম 7 জ্বালিয়ে দিচ্ছে। যখন বিরোধীরা, বিশেষ করে বিজেপি লোকজন যখন সেই ফর্ম 7 জমা দিতে বিডিও অফিসে আসছে, তাদের গাড়ি আটকানো হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, ভ্যান্ডালিজম করা হচ্ছে। তার মানে কি মৃত ভোটার, যেটা আমরা বারবার বলি, এই মৃত ভোটারদের দ্বিজেন মুখোপাধ্যায়ের মতন লোকদের মরে যাওয়ার পরেও ভোট দিতে তারা যে আসেন, এই মৃত ভোটারদেরকে যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেস রাখতে চাইছে। এটা দিনের আলোর মতন পরিষ্কার হচ্ছে। যদি না হয় তাহলে প্রশ্ন হচ্ছে যে ফর্ম 7 সঠিক বেঠিক এগুলো তো ইলেকশন কমিশনই দেখবে, অর্থাৎ তোমার তৃণমূলের প্রশাসনই দেখবে, ডিএম চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত নিবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেসের তো ভয় পাওয়ার কিছু নেই যে কোন রাজনৈতিক দল কত সংখ্যক ফর্ম 7 জমা দিল, মৃত তালিকা জমা দিল, তা নিয়ে তৃণমূলের কোনো ভয় পাওয়ার কথা ছিল না। কিন্তু তৃণমূল ভয় পাচ্ছে কেন? কারণ এগুলো যে কোনো মূল্যে তৃণমূল রক্ষা করতে চাইছে। এটা পশ্চিমবাংলার রেওয়াজ, যে যখন শাসন ক্ষমতায় থাকে তারা সেই মৃতদের এগেনস্টে ভোট দিয়ে দেয়, এবং এটা জয়ের একটা অন্যতম বিষয়। জয় যে শাসক দল বারবার জয়ী হয়, এই মৃত ভোটারদেরকে, স্থানান্তরিত ভোটারদের, অবৈধ ভোটারদের প্রক্সি ভোট দিয়ে শাসক দল বহু জায়গাতে জয়ী হয়। এটা
তাহলে এখন কি অবস্থা স্যার, মানে কি হলো আলটিমেট, কি হলো? সত্যি কি তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়ে গেল? SIR কি মানে নামেই হচ্ছে? কেউ কি আর বাদ যাবে না? বা যেগুলো বলা হচ্ছিল অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে কি খুঁজে বার করা হবে?
দেখো, প্রথমে আমি বলবো বড় ইম্প্যাক্ট যেটা পড়বে, 1,33,00,000 ভোটারের নামের তালিকা যেই মুহূর্তে প্রকাশ পাবে, সেই মানে পাচ্ছিল না, সেটা যেমন একটা ইস্যু, আমরাও বলছিলাম যে কেন মানুষকে ইলেকশন কমিশনের লুকোনোর কি আছে, কেন মানুষের জনসমক্ষে আনছে না 1,33,00,000 লোকের নাম যাদেরকে শুনানিতে ডাকা হচ্ছে, তাহলে তো একদম স্বচ্ছতার সাথে শুনানি হবে, হচ্ছে আমি বলতে পারি।
কিন্তু এবং রাইট টু ইনফরমেশন এর অনুসারে ওই তথ্য জানানোর অধিকার, মানে আমার মানে পাওয়ার অধিকার আছে। কিন্তু এবার যেটা তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে কালকের থেকেই শুরু হয়ে গেছে, 1,33,00,000 লোককে ভোটার তালিকায় রাখলো কে? তৃণমূল ছাড়া আবার কে? এবার কিন্তু এই যে ভোটার তালিকায় মানে যে নামগুলো প্রকাশ পাবে, অর্থাৎ শুনানিতে যে নামগুলো প্রকাশ পাবে, এই এদের প্রত্যেকের বাড়িতে তৃণমূল চলে যাবে। গিয়ে তৃণমূল কংগ্রেসের লোকজন কিন্তু এদেরকে শুধু মবিলাইজ করবে তা নয়, মানে এমনও হতে পারে তুমি দেখবে যে প্রতিশ্রুতি, তারপরে টাকা পয়সা বিনিময় কি হবে আমি জানি না, কিন্তু পরিষ্কার তোমাকে বলতে পারি এদেরকে বলবে যে তোমার যদি ভোটার তালিকায় নাম তুলতে হয় আমাদের সাথে চলো শুনানি, একেবারে পরিষ্কার তুমি আমাদের সাথে যাবে, একেবারে আমাদের দয়ায় তুমি ভোটার তালিকায় নাম তুলবে।
ভোটার তালিকায় নাম রাখ,
এখন দেখো পশ্চিমবাংলায় যেহেতু বিরোধী দলগুলো কার্যত মারা গেছে, ফলে এটার তো প্রতিহত করবার জন্য কোনো শক্তি নেই পশ্চিমবাংলায়।
নির্বাচন কমিশন কি করবে তাহলে?
না, নির্বাচন কমিশন তো প্রথম থেকেই আমি বলছি, দেখো নির্বাচন কমিশন দিল্লিতে যারা আছে তাদের প্রথমত মাথা ঠিক নেই, পরিকল্পনার অভাব, দক্ষতার অভাব, আর রাজ্য স্তরে তো পুরোটাই তৃণমূলী প্রশাসন, অর্থাৎ ইলেকশন কমিশন তো বায়বীয়। ইলেকশন কমিশন পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যেভাবে চাইবে তার বাইরে কিছু করার নেই, কারণ তৃণমূল কংগ্রেসই SIR করাচ্ছে, তার মতন করেই করাচ্ছে। তাহলে যেটা প্রথম ইমপ্লিকেশন হবে, 1,33,00,000 মানুষকে এবার কিন্তু তৃণমূল কংগ্রেস তার গ্রিপের মধ্যে পেয়ে গেল। তৃণমূল কংগ্রেস কিন্তু এদেরকে বোঝাবে যে তোমাদের নাম তুলে দিব আমরা, তোমাদের রক্ষার জন্য। প্রথম কথা বলবে যে আদালতে গিয়ে আমরাই তোমাদের সুযোগ করে দিয়েছি, তোমাদের নাম তোলার সুযোগ করে দিয়েছি, চলো আমাদের সাথে শুনানি করে তোমাদের নাম তুলে দিব। ফলে
আমাদের জন্যই ভারতীয় নাগরিক হতে পারছো, না হলে তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিত, এই হচ্ছে বিষয়।
একদম এইরকম বক্তব্য রেখে তৃণমূল কংগ্রেস নির্বাচনের আগেই কিন্তু অ্যাডভান্টেজ নিয়ে নেবে। এটা কিন্তু তোমায় আমি খুব পরিষ্কার বলছি। দেখো শুনতে এই যারা বিজেপির মানে দর্শক তারা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু গতকালের রায়ের পলিটিক্যাল ইমপ্লিকেশন বিরাট আছে। একজন রাজনীতি চর্চাকারী হিসাবে আমি মনে করি তৃণমূল কংগ্রেস যে টার্মস কন্ডিশনে SIR করতে চেয়েছিলেন সেই টার্মস কন্ডিশনে SIR হচ্ছে, এবং তৃণমূল কংগ্রেস এই রায়টাকেই তারা রাজনৈতিকভাবে ব্যবহার করবেন এবং 1,33,00,000 মানুষ তাদেরকে কিন্তু তার নিজেদের গিফটে নিয়ে গিয়েই ভোটটা করাবেন।
তার মানে কোনো বাদ যাওয়ার কোনো সিনই নেই।
বাদ দেওয়া তৃণমূল কংগ্রেস ওই 1,33,00,000 মধ্যে যদি মনে করে এর নামটা বাদ দেওয়া যায়, এরপরে যেটা হবে তুমি দেখবে ফাইনাল তালিকার পর হিন্দুদের নাম বাদ যাবে। আমি তোমায় বলে দিচ্ছি, তুমি মিলিয়ে নিও, এই মতুয়াদের বহু নাম বাদ যাবে, এই রাজবংশীদের নাম যাবে, মানে যেগুলো বিজেপির ভোট ব্যাংক আছে সেই জায়গাতে নাম বাদ দিয়ে হিন্দুদেরকেও কিন্তু মানে এমন একটা রোষানলে ফেলবে। তোমার চ্যানেলে আগেও আমি বলেছি যে শুভেন্দু অধিকারীর মানে মতুয়াদের ঘরে গিয়ে মিটিং করা বন্ধ হয়ে যাবে এবং মানে কোচবিহারে গিয়ে রাজবংশী কমিউনিটির কাছে গিয়ে পৌঁছানোটা কঠিন হয়ে যাবে বিজেপির জন্য। অর্থাৎ খুব সচেতনভাবে ফাইনাল লিস্টে যদি হিন্দুদের নাম বড় করে বাদ যায়, তখন তো তৃণমূল কংগ্রেস ওটা নিয়েও খেলবে, রাজনীতি করবে যে হিন্দুদের নাম বাদ গেল কেন, বিজেপি জবাব চাই, জবাব।
তার মানে কি খুব সচেতন ভাবে এই সংখ্যালঘুদেরকে নোটিশ পাঠাচ্ছিল এরা?
দেখো মানে এটা বহু জায়গায় অভিযোগ যে সংখ্যালঘু কোনো একটা বুথ, তাতে 800 ভোটার আছে, 450 ভোটারের নামে শুনানির উঠেছে, মানে তাদের শুনানির নোটিশ পাঠানো হয়েছে। 450 নোটিশ সত্যি কি ইলেকশন কমিশন দিল্লি থেকে পাঠিয়েছে, তুমি বিশ্বাস করো?
এখানের লোকেরাই পাঠিয়ে একটা
এইখানেই অভিযোগটা উঠছে যে এইখানে গণবিক্ষোভ তৈরি করার জন্য, গণ অসন্তোষ তৈরি করার জন্য, যাতে SIR এর ঠিকমতো না হয়, যাতে করে SIR এর তৃণমূল কংগ্রেস যে কন্ডিশন রেখেছে যে একটি নামও বাদ যাবে না, সেই রকম পরিস্থিতি তৈরি করবার জন্যই কিন্তু মানুষকে উস্কে দেওয়া হয়েছে। এবং এই ক্ষোভ বিক্ষোভগুলোর পেছনে সরাসরি তৃণমূল কংগ্রেসের হাত এবং পুলিশের নিষ্ক্রিয়তা দুটোই তৃণমূল কংগ্রেস, প্রশাসনও তৃণমূল কংগ্রেস পুলিশকে চুপ করে দাঁড় করিয়ে রেখেছে। আবার বিভিন্ন জায়গায় যে নোটিশ পাঠানো হচ্ছে, সেই নোটিশটা ইআরওদেরকে, ইআরওদের অ্যাসিস্ট্যান্ট ইআরও, এরা কারা? তৃণমূল কংগ্রেস তো বারবার বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে আপনারা SIR এও আমার কর্মী, ভোট হয়ে গেলেও আমার কর্মী, ভোট শেষেও আমার কর্মী। কোন মানে সরকারি কর্মচারীর কাঁধে দুটো মাথা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ বা কথার বাইরে গিয়ে কাজ করবে? ফলে এন্টার ব্লক লেভেলের বা সাব ডিভিশন লেভেলের যে অফিসাররা দেখতে পাচ্ছ, তারা পরিষ্কার তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা যেভাবে নির্দেশ দিচ্ছে সেইভাবে কাজ করছে। নাহলে তুমি আমায় বলো, বাঁকুড়াতে কোন ইআরও এত ক্ষমতাবান হলো যে পরিষ্কার করে বলছে যে আমি ফর্ম 7 নিব না, নেব না? এরকম অভিযোগগুলো তো আসছে।
এরপর আরো ভয়ঙ্কর রূপ নেবে, কারণ কেন সুপ্রিম কোর্টে কালকে যেভাবে রায়টাকে প্রচার করা হয়েছে, এরপর তো বিএলও বলুন বা ইআরও বলুন, যারা বসবেন তারা তো একদম দেমাকে বসবেন।
একেবারে অবশ্যই দেমাকে বসবেন এবং তৃণমূল কংগ্রেস শুনানিতে পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেবে। কারণ দেখো বিরোধী তো নেই, ফলে বিরোধী মানে বিএলএ 2 নেই, ফলে সব জায়গাতে ওই দেখো যারা শুনানিতে ডাক পাচ্ছে সংখ্যালঘু হলে সবাই তৃণমূল কংগ্রেস কার্যত, এক দুজন বাদ দিয়ে। ফলে এরা সব সংখ্যালঘুদেরকে মানে ফর্ম ফিল আপও করিয়েছে। ফলে সেইখানে কিন্তু শুনানিতে যখন তারা যাবে, তৃণমূল কংগ্রেসের উপস্থিতিতেই তারা যাবে।
আরেকটা বিষয় হচ্ছে মানে আমরা দেখলাম উত্তরপ্রদেশেও অনেক বাদ গেছে, বিভিন্ন জায়গায় অন্যান্য রাজ্যে অনেক বাদ গেছে, সেখানে রাজ্য সরকার কিন্তু আদালতে বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়নি। তারা কি বিজেপির সরকার বলে, আর যেহেতু তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গে সেজন্য এরা দ্বারস্থ হয়েছে, এটাও অনেকে বলার চেষ্টা করছিল কাল দেখলাম।
দেখো আমি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আদালতে পাঠিয়েছিল যে সমস্ত ন্যায় বিচারের জন্য, আমি তার সাথে একমত, 100% একমত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবিগুলো জানিয়েছিল প্রত্যেকটাই ন্যায়সঙ্গত দাবি ছিল, আমি তা নিয়ে আমার একটু বক্তব্য নেই। কারণ আমরাই তো বলেছি যে ইলেকশন কমিশন কেন স্বচ্ছভাবে যাদের শুনানিতে ডাকছেন তাদের তালিকা মানুষের সমক্ষে আনবেন না। আমরা তো এই প্রশ্নটা তুলেছি যে কেন মানুষকে হয়রানি করা হবে শুনানির সময়। তুমি আমায় বলো, 92 বছরের বৃদ্ধ যে লাইনে দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স করে চিকিৎসা মানে হাসপাতাল থেকে লোক এনে শুনানি করছে, বা বিয়ে করতে যাওয়ার আগে শুনানি করে তারপরে বিয়ে যেতে হচ্ছে, এই হয়রানিগুলো কেন হবে? কেন বাড়ি বাড়িতে যে ইলেকশন কমিশন বাড়িতে গিয়ে ভোট নেয় বৃদ্ধ লোকের জন্য, অসুস্থ লোকের জন্য, সেই ইলেকশন কমিশন কেন শুনানিতে বাড়িতে গিয়ে করছে না?
সেটা না হলে হলো, আর এই বাচ্চার বিষয়টা
মানে আমি একটার পর একটা অ্যাডমিট কার্ড থেকে শুরু করে, মানে যে ইলেকশন কালকে যে সুপ্রিম কোর্টের রায় তাকে পূর্ণ সমর্থন আমি করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যে কারণে সুপ্রিম কোর্টে গিয়েছিল তার পূর্ণ সমর্থক আমি, ফলে সেই জায়গাগুলো নিয়ে কথা নেই। কিন্তু তৃণমূল যে রাজনীতিটা করছে সেটা ধরবার ক্ষমতা বিজেপি। এইটা আমি বারবার তোমার চ্যানেলে তুমি দেখবে ডে ওয়ান থেকে আমি বলবার চেষ্টা করেছি, তৃণমূল SIR-টাকে নিয়ে ভোটের আগে ভোট করতে চাই। দেখবে তোমার কয়েকটা ক্যাপশনও গেছে যে ভোটের আগে ভোট, SIR হলো ভোটের আগে ভোট। এই রাজনীতিটার কাউন্টার একটা রাজনীতি দরকার।
দিয়েই তৃণমূল জেতার চেষ্টা করবে এরকম
ধরো আমি তোমায় বলছি ফর্ম 7, বহু জায়গায় তো ফর্ম 7 জমা দিতে গিয়ে মানে বিজেপি আটকে গেছে, দুই এক জায়গায় প্রতিবাদ করেছে গতকাল দেখলাম, কিন্তু এটা তো রাজ্যব্যাপী আন্দোলন করার কথা। যে মৃত ভোটার রাখলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। মৃত ভোটারদের রাখা হচ্ছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও। এক জায়গায় একটা বুথে 450 মানুষকে শুনানিতে ডাকলো কেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসন জবাব চাই, জবাব দাও। কেন SIR কে সামনে রেখে রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, জবাব চাই, জবাব দাও। আমার প্রশ্ন হচ্ছে কাউন্টার ন্যারেটিভটা কোথায়? তৃণমূল কংগ্রেস SIR-টাকে সামনে নিয়ে পুরো 15 বছরের দুঃশাসন ব্যবস্থাকে ধামাচাপা দিয়ে দিল, শিক্ষক দুর্নীতিকে ধামাচাপা দিয়ে দিল, বাড়ি বাড়িতে মানুষের বেকারত্বকে ধামাচাপা দিয়ে নিল, বিহাল শিক্ষা ব্যবস্থা ধামাচাপা নিয়ে দিল, মনোজিৎ মিশ্র মন্ডলকে ধামাচাপা দিয়ে দিল, তোমার 7200 প্রাইমারি স্কুলের শিক্ষক নেই, মানে উঠে গেছে প্রাইমারি স্কুল, বহু স্কুলের শিক্ষক নেই, কলেজের শিক্ষক নেই, ধামাচাপা দিয়ে দিল।
স্বচ্ছ করে নিল,
সমস্ত স্তরের দুর্নীতিকে ধামাচাপা দিয়ে দিল। কোনো শিল্পহীন একটা রাজ্য এবং আইন শৃঙ্খলাহীন একটা রাজ্য, সেই সমস্ত মানুষের ক্ষোভ বিক্ষোভকে শুধু SIR সামনে এনে ধামাচাপা দিল। এমনকি ইডির রেডে, অর্থাৎ আইপ্যাকের রেডে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন যে ধরনের অন্যায় কাজ করেছেন,
সামনে রেখে দিল।
SIR সেটাকে ঢেকে দিল। ফলে আমি বলছি এই রাজনীতিটা কেন বিজেপি বুঝতে পারছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর যে ন্যারেটিভটা প্রতিনিয়ত নির্মাণ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্মাণ করছেন, মানুষকে খেপানোর রাজনীতি করছেন, সেটা কেন কাউন্টার করবার জন্য? আমার প্রশ্ন হচ্ছে যে প্রধানমন্ত্রীর ওই ভাষণের থেকেও যে লোকগুলো এসেছিল তাদেরকে নিয়ে তো মিছিল মিটিং ওই SIR এর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ন্যারেটিভের বিকল্প করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ SIR এর কনটেক্সট নিয়ে যদি ভোটটা হয় তাহলে বিজেপি হারবে, তৃণমূল জিতবে। এটা নিয়ে তো আমার মনে হয় না কোনো বড় পণ্ডিত দরকার। যদি SIR কেন্দ্রিক ভোট হয়, তোমাকে আমি খুব পরিষ্কার করে বলতে চাই, তৃণমূল কংগ্রেস জয়ী হবে, বিজেপি পরাজিত হবে। ফলে বিজেপি দলের কি করা উচিত ছিল বা বিরোধী দলের কি করা উচিত ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছরের দুঃশাসন ব্যবস্থাটাকে সামনে আনার কথা ছিল, ব্যর্থতার জায়গাগুলো সামনে আনার কথা ছিল, প্রতিনিয়ত সেটাকে সামনে আনার কথা ছিল। আর SIR এ তৃণমূল কংগ্রেস যেভাবে মানে নাম মানে মৃত নামগুলো রাখার জন্য মরিয়া, বেনামগুলো রাখার জন্য মরিয়া, সেগুলো নিয়ে মিটিং মিছিল করার কথা ছিল। যেভাবে তৃণমূল কংগ্রেস মানুষকে উস্কে দেওয়ার জন্য যেভাবে নোটিশ জারি করেছে তার প্রশাসন, যে অভিযোগটা আসছে, সেই ইআরও বা তারা কিভাবে তৃণমূল প্রশাসন মানে মানে এই ইআরওরা কিভাবে তৃণমূলের রাজনীতির সাথে সম্পর্কিত, তৃণমূলের ন্যারেটিভের সাথে সম্পর্কিত বা আইপ্যাকের সাথে সম্পর্কিত, সেগুলোকে উন্মোচন করার কথা ছিল মানুষের সামনে। আমরা কিন্তু সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। ফলে প্রতিনিয়ত সকাল থেকে রাত্রি পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রধান দুইজন নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সকাল শুরু করেন SIR দিয়ে, শেষ করেন SIR দিয়ে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এর কাউন্টার ন্যারেটিভ কোথায়? SIR কেন্দ্রিক যদি ভোট হয়, আবারও তোমার দর্শককে বলতে চাই, তৃণমূল কংগ্রেস কিন্তু 250টা আসনই পাবে।